থানা আক্রমণ করেছে অসংখ্য মানুষ। অসংখ্য মানুষ কেন থানা আক্রমণ করবে পুরো ঢাকাতে? তাদের ক্ষোভ কোন পর্যায়ে পৌঁছেছে? এই ক্ষোভ পৌঁছানোর জন্য দায়ী কে? শেখ হাসিনা সরকার। এই ক্ষোভ বৃদ্ধি করার পেছনে দায়ী কে? বিএনপিও কিছুটা। এই ক্ষোভ এই পর্যায়ে কেন গেল? কারণ বাংলাদেশের এই সকল অ্যাডমিনিস্ট্রেশনকে দলীয়করণ করা হয়েছে। শুধু পুলিশ নয়, সব সেক্টরে, বিচার বিভাগ থেকে শুরু করে সেনাবাহিনীও কিছুটা করেছে। প্রতিটি সেক্টরকে দলীয়করণ করে রেখে গেছে শেখ হাসিনা। এদেরকে ফিল্টার করতে হবে। এই পুলিশের ভেতরে যারা সৎ পুলিশ অফিসার তাদের সংখ্যা খুব কম। কই তারা তো তাদের অসৎ পুলিশ অফিসারদের বিরুদ্ধে সোচ্চার হননি, পদক্ষেপ নেননি, জাতির জন্য এমন কিছু করেননি যে তারা বলতে পারে যে ৭১-এর মতো যেমন রাজারবাগ পুলিশ লাইনে বিদ্রোহ হয়েছিল পুলিশের, সেরকম কোনো বিদ্রোহ তো আমরা পুলিশের ভেতর থেকে দেখিনি। যখন এই পুলিশ নির্বিচারে গুলি চালাচ্ছিল 2013, 14, 9, 2024, 2018, কোথায় বিদ্রোহ দেখিনি। এরা তো বুকের ডাইরেক্টলি গুলি করেছে, ডাইরেক্টলি। এই পুলিশের উপরে খেপেছে কি মানুষ সহজে? বিচার চাইতে গেলে উল্টো পুলিশ ঘুষ চায়, কোনো নালিশ নিয়ে গেলে হ্যারাসমেন্টের শিকার হতে হয়। প্রতিটি পুলিশ অফিসার কোটি কোটি টাকার মালিক কেন? এই সব কিছু ইনভেস্টিগেশন করতে হবে, সব ক্রোক করতে হবে এবং আওয়ামী পুলিশদেরকে ছেকে ছেকে বের করে তাদেরকে বিচারের সম্মুখীন করতে হবে, তারা যেন পালিয়ে না যায় বেনজিরের মতো। মানুষের ক্ষোভ এই পর্যায়ে কেন গেছে যে জীবনের রিস্ক নিয়ে গুলি খেয়েও এই পুলিশের মোকাবেলা করতে তারা প্রস্তুত। কারণ আমাদের টাকা দিয়ে অস্ত্র কিনে আমাদের এই সন্তানদের উপরে গুলি চালিয়েছে পুলিশ। এই পুলিশ তো পুলিশ লীগে পরিণত হয়েছিল। তাই ভবিষ্যতে যেন এই সুযোগটি না পায় কোনো ডিপার্টমেন্টে, সেটা বিচার বিভাগ হোক, খুরশিদ খুশির মতো বিচারক, অথবা সেটা আইন প্রণয়নকারীর ক্ষেত্রে পার্লামেন্টে শামীম ওসমানের মতো পার্লামেন্টারিয়ান হোক যে শেখ হাসিনাকে আউলিয়া বানিয়ে ফেলেছিল, অথবা মমতাজের মতো গায়িকা হোক, অথবা ফেরদৌসের মতো নায়ক হোক, সাকিব আল হাসানের মতো পা চাটা ক্রিকেটার হোক, মাশরাফির মতো ক্রিকেটার হোক, সুমনের মতো অনলাইন অ্যাক্টিভিস্ট হোক, যারা শেখ হাসিনার পা চেটে পাতানো বিরোধী হয়েছে, অথবা যে কোনো ফিল্ডে দুদক হোক, যে কোনো ফিল্ডে আর যেন সরকারি দলের বা কোনো দলের চামচারা না এমপ্লয়েড হয় বাংলাদেশে।
শুধু তো হারুন নয়, হারুন তো পালাতে গিয়ে ধরা খেয়েছে এয়ারপোর্টে, শুধু হারুন নয়, খালেদা জিয়াও, উনিও তো নাটক করেছিলেন পুলিশকে নিয়ে। কোহিনূর, এসপি কোহিনূর, ভুলে গেছি নাকি আমরা? না, ওই সময় হয়েছে কিছুটা কম। তাই দলীয়করণ যখন করা হয় এ সকল ডিপার্টমেন্টকে, মানুষ তো খেপবেই। তাই ফ্যাসিস্ট এর হাতিয়ার হয়েছে পুলিশ, এটা মানুষকে দোষ দিয়ে লাভ কি? পুলিশের প্রতি শ্রদ্ধা কেন হারিয়েছে মানুষ? পুলিশের প্রতি শ্রদ্ধা ফিরে আনতে হলে পুলিশকে ছাঁকতে হবে, দ্রুত ছেঁকে ফেলতে হবে, এবং সেই ছাঁকার কাজ এখনই শুরু করতে হবে, দেরি করলে হবে না। কারণ কোনো নির্বাচন হবে না, কোনো নির্বাচন হবে না, বাংলাদেশে কোনো নির্বাচন হবে না যদি এই পুলিশ প্রশাসন থাকে। কারণ এই পুলিশ প্রশাসনে ঘাপটি মেরে বসে আছে শেখ হাসিনার কুত্তারা। বিভিন্ন ডিপার্টমেন্টে, বিচার বিভাগে, সবগুলোকে দ্রুত অ্যাকশনে, এই যে ইন্টারিম গভর্নমেন্টের দ্রুত অ্যাকশন আমরা দেখতে চাই। সমন্বয়কারীদের বলছি দ্রুত অ্যাকশনে যাবে। বিচার বিভাগ থেকে শুরু করে পুলিশ বিভাগ থেকে শুরু করে সর্বক্ষেত্রে আওয়ামী যদি ছাঁকতে না পারো, যদি ছাঁকতে না পারো, আওয়ামী বি টিম ক্ষমতায় আসবে, ঠেকাতে পারবে না। আবার আন্দোলন করতে হবে, আবার আবরারের মতো জীবন দিতে হবে, আবার আরেক নূর হোসেন তৈরি হবে। No, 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 ছাঁকার কাজ এখনই শুরু করতে হবে, হবেই হবে।